উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জ্বল ভাই কয় পিস কালেকশন থাকবে?
জি বড় ভাই, আজকে মোটামুটি পঁচিশ পিস ছাব্বিশ পিসের মতো দেখাবো ভাই।
পঁচিশ থেকে ছাব্বিশ পিস থাকবে।
জি জি, ছাগল আরো কিছু আছে বিক্রি তো, ওগুলো দেখাবো না।
খাসি, হুম খাসি পাঠি পাঠা সব থাকবে না?
জি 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 ইনশাল্লাহ ভাই, সবই থাকবে।
এই যে প্রথমে ধরছেন একদম হরিণ বরাবর। হ্যাঁ
একেবারে পাঠা ভাই, বাঘা তোতা পাঠার বাচ্চা ভাই, বয়স সাড়ে চার মাস আছে ভাই।
হুম হুম
দরদাম করা যাবে না, একদম আছে ছত্রিশ হাজার টাকা।
হুম
সারা বাংলাদেশ কেয়ারিং খরচাটা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বরাবরের মতো আমি বলি, যারা খামার করতে চান তাদের পাঠা সংগ্রহে রাখতে হবে এবং ভালো পাঠা রাখতে হবে।
জি
এই পাঠাটা আপনারা দেখতে পারেন। দাম কত বললেন ভাই?
ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা না? ঠিক আছে ভাই, ছেড়ে দেন, এক এক করে দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে।
বীজ ভালোতে ফসল ভালো।
এই হলো কথা।
এই যে জোড়া ভাই,
ওরে বাবা, মুখ দেখেন কি জিনিস ভাই।
একবার এই সপ্তাহের সেরা কালেকশন ভাই।
দেখে দেখি পিছেরটা একটু দেখে দিই।
দুটোই খাসি ভাই।
দুইটাই খাসি না?
হ্যাঁ দুটোই খাসি ভাই।
দেখেন যারা শখ করে পালন করতে যাচ্ছেন তারা একটু খেয়াল করে দেখবেন, মুখ চোখ দেখেন। বয়স কেমন চলে ভাই?
বয়স এগুলো চার মাস আছে ভাই।
চার মাস।
জি ভাই, এই দুটো একসঙ্গে নিলে একদম আসবে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এই দুটার দাম কেমন? বিয়াল্লিশ হাজার টাকা। আর ভেঙে নিলে
জি ভাই, ভাঙে নিলে আলোচনা সাপেক্ষে
মানে এই বিয়াল্লিশের মধ্যে থাকবে,
বিয়াল্লিশ সময় পাঁচশো টাকা করে বৃদ্ধি হবে ভাই।
পাঁচশো টাকা করে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন দুইটাই। আচ্ছা দেখেন সব দামেরই কিন্তু ছাগল আছে। হ্যাঁ ভাই, সর্বনিম্ন কত টাকা আছে?
এই যে সর্বনিম্ন মোটামুটি ধরেন বারো তেরো হাজার টাকা।
বারো তেরো হাজার টাকার মধ্যে আছে।
এই যে ব্ল্যাক কালারের তোতা, অনেকে বলে ভাই কালো তোতাপুরি মেয়ে বাচ্চা দিয়েন তো, এই যে
এই দেখেন, এই দেখেন কালোর মধ্যে সাদা, মুখ পাঞ্চ ভালো, বেলচা ভাব আছে।
একেবারে হাই কোয়ালিটি পাঁচটা দেখেন।
আচ্ছা বয়স কেমন চলে এটার?
বয়স এটা চার মাস ভাই,
চার মাস। এগুলো নিয়ে ভালো পাটা ধরাবেন। এই যে পাঠা দেখলেন এটা ধরাইলেও চলবে, ভালো বাচ্চা পাবেন। দাম কেমন যাচ্ছেন?
ওই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
দেখেন কিনতে জিতলে আপনারা লালন পালন করে জিতবেন। ঠিক আছে ভাই, নেক্সট।
জি জি ইনশাল্লাহ।
দেখেন এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে সরাসরি যোগাযোগ করুন, ভিডিও করে দেখে নেবেন।
এই যে এই যে মুখের পাঁচটা দেখাই দিন, তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এই দেখেন, দেখি সুন্দর করে দেখেন, লেজ দেখেন, মুখ দেখেন, লেজ বড়।
বডি ফিটনেস কি সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ মানে ছাগলটা বড় করতে পারবেন যদি খাওয়াইতে পারেন।
স্যালটাও অনেক সুন্দর।
বয়স কেমন চলে এটার?
বয়স চার মাস, ষোলো হাজার পাঁচশো।
এটার দাম ভাই ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, খাসির বাচ্চা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। খাসির বাচ্চা।
জি, এই যে জোড়া হরিণ ভাই, হরিণের বাচ্চা এই যে।
এই যে দেখেন দুইটা হরিণ চলে আসছে, দুইটাই খাসি,
হ্যাঁ না, একটা পাঠি একটা খাসি, কিন্তু এক মায়েরই দুটো বাচ্চা।
একই মায়ের। দেখেন একটা হচ্ছে আপনার ক্যাশ বাড়াবে, আরেকটা থেকে আপনার পাল বাড়াবে।
পাল বাড়াবে। হ্যাঁ এই যে,
হ্যাঁ মূল কথা হচ্ছে এই জোড়াটা আপনার কিনলে পরবর্তী তার খাসি কিনতে হবে না, মানে ওইটার পেট থেকে আবার বাচ্চা আসবে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
তবে বুঝে শুনে পাঠাটা ধরাবেন।
জি জোড়া একসঙ্গে ভাই, কোনো দরদাম করা যাবে না, একদম আসি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, কোনটার দাম কেমন না একসঙ্গে? দেখেন মুখ চোখ লেজ সুন্দর করে খেয়াল করেন, কালারটা ইউনিক কালার, কম আসে এরকম কালার। কত বললেন দাম?
বত্রিশ
বত্রিশ। ভাঙিয়ে নেওয়া যাবে,
ভাঙে নিলে আলোচনা সাপেক্ষে, তবে জোড়ার ছাগল একসঙ্গে নিলে সবই ভালো হয়।
আলোচনা বত্রিশের মধ্যেই থাকবে। এই দেখেন নিয়ে একসাথে লালন পালন করলে বেটার হয় সব থেকে। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন আরও ছাগল আছে, এক এক করে দেখতে থাকেন।
এই যে খাসি দেখেন, হরিয়ানা বিটল ক্রস বিট ভাই, দুটোই মিশ্রিত আছে, মানে দুটোই সবচেয়ে বড় জাত।
এই দেখেন, এই দেখেন খাসি সব সময় আপনারা মিশ্রণ কিনবেন, হরিয়ানা বিটল বা তোতা বিটল হরিয়ানা, এগুলো মিশ্রণ কিনলে বড় করতে পারবেন।
জি
খাসি হান্ড্রেড পার্সেন্ট দরকার নাই বললেই চলে, সেক্ষেত্রে বড় করতে পারবে না, বড় হবে, মাংস লাগবে।
না, খাসি ক্রস সবসময় খাসি ক্রস বিট নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ
আর যদি একদম হান্ড্রেড তোতা নেন, খাওয়াইতে খাওয়াইতে আপনার অবস্থা খারাপ হবে, তবে মাংস একটু কমই লাগে।
অনেক সময়
তবে অনেকে বড় করে, অসম্ভব না, সম্ভব, করতে পারবেন।
হ্যাঁ সম্ভব।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো না? দেখেন সুন্দর করে খেয়াল করেন, ভিডিও করে দেখে নিতে পারবেন।
জি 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 ভাই।
পনেরো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, নেক্সট।
হ্যাঁ,
দেখেন চলে আসতেছে আরও কিছু আছে।
এই যে তোতাপুরি খাসি ভাই।
হ্যাঁ, তোতাপুরি খাসি।
জি ভাই, এটার বয়স চার মাস।
আচ্ছা, এটার বয়স কেমন চলে? চার মাস।
জি ভাই, এটা একদম আসবে ষোলো হাজার পাঁচশো ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখেন আরও কিছু আছে, এরপরে কিন্তু আরও ছাগল আছে।
এই যে আপনি বিটল, বিটলের একটা ক্রস বিট খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, হুম, খাসির বাচ্চা, তিন মাস, বারো হাজার পাঁচশো টাকা।
জি, বয়স তিন মাস, একদম আসবে বারো হাজার পাঁচশো টাকা।
যাদের বাজেট কম তারা একটু খেয়াল করে দেখবেন। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই। এই যে চলে আসতেছে আরেকটা বড়, হুম, মেয়ে বাচ্চা, হুম, যে কোনো সময় দেখেন কারলি কোটার মতো ভাঁজ আছে।
হরিয়ানা, এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়স ছয় মাস, যে কোনো টাইমে হিটে চলে আসবি, নিউ অর্ডার বলে। এই যে শিংগুলা এখনই এই যে ভাঁজ নিচ্ছে, এই দেখেন।
হ্যাঁ, কানটা দেখেন না কত বড় কান। আচ্ছা, এটাকে হরিয়ানা পাঠা ছাড়া অন্য কোনো পাঠাতে ধরাবেন না।
জি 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 জি,
হ্যাঁ, চাইলে বিটল ধরানো যায়, যদি বিটল একান্তই পছন্দ হয়। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসি কোনো দরদাম করা যাবে না, একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা না?
জি ভাই,
দেখেন সিনা টিনা খুব সুন্দর, ষোলো হাজার পাঁচশো টাকা নিয়ে ভালো পাঠা ধরাবেন, প্রথম চালানেই আপনার লাভ দেখতে পারবেন, যদি আল্লাহ দেয় আর কি।
ইনশাআল্লাহ দুইটা বাচ্চা বাড়ালে এর পেট থেকে অনেক টাকা দাম আসে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
এই যে আরেকটা, এটা ছোট মেয়ে বাচ্চা, এটার বয়স কেমন চলে?
এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। জি, এটার বয়স চার মাস, এটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো।
এটার দাম পনেরো হাজার পাঁচশো। দেখেন ওইটা একটু বড়, এটা ছোট, পার্সেন্টেজে একটু কম বেশি হয়। তবে বড় করতে হলে হরিয়ানা, বিটল এগুলোই দেখতে হবে।
জি জি
আর এগুলো হচ্ছে সৌন্দর্যের জন্য, এগুলোকে আপনারা ইচ্ছা মতো পাটা ধরাইতে পারবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে ক্রস বিট একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, খুব সুন্দর, চকলেট কালার বা কাঠ কালার যেটা বলেন মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আপনার কাশ্মীরি বলে আর কি।
হুম হুম,
এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম আসবে বারো হাজার।
বারো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটাও। এই যে চলে আসতেছে আরেকটা
খুব সুন্দর কিউট একটি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, দেখেন না কান দেখেন না কত সুন্দর, এগুলো বড় করতে পারবেন।
বাচ্চা বডিটা দেখেন, সিনে দেখেন, হ্যাঁ মুখের পাঁচটা অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চার মাস, এটা দরদাম করে যাবে না, একদম আসবে সতেরো হাজার পাঁচশো।
এটার দাম সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি ভাই,
ঠিক আছে ভাই, নেক্সট। দেখেন আরও ছাগল আছে। হ্যাঁ, ছাগল শেষ হয়নি কিন্তু।
এই যে খাসি দেখেন, চার মাস বয়স, খাসির মানে রাজা, আজকের প্রতিবেদনের বড় ছাগল, মানে খাসির সৌন্দর্যের দিকেও সেরা।
হুম হুম, দেখেন বড় খাসি। আচ্ছা,
এ বাচ্চাটা চার মাস বয়স, হ্যাঁ কোনো দরদাম করা যাবে না, একদম আসবে বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ডেলিভারি চার্জ বরাবরের মতন আমি দেখা দিয়ে দিব।
ওই দেখেন আরও কিছু ছাগল চলে আসছে, এগুলোর দাম বলে দেবো। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। এই কয়টা দেখে তারপর লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, দাম কিন্তু বলে দেবো প্রত্যেকটার।
এই যে শিরোহী ভাই, হ্যাঁ ক্রস বিটে যে মাঝখানে পিঠটা দাবা আছে, এই যে দেখেন, এই যে
শিরোহী না? দেখি একটু, এই দেখেন মানে রাউন্ড শেপ আছে, এই যে এই ভাঁজটা নৌকা আছে। আচ্ছা, এটা বয়স কেমন চলে?
শিরোহী, এটার বয়স চার মাস, একদম বারো হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন এটা? বারো হাজার টাকা। নিয়ে ভালো পাঠা ধরাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে দুটো মুন্টি ছাগল দেখবো, মুন্ডি।
ঠিক আছে।
অনেকে মুন্ডি, হ্যাঁ সিং হবে না, কোনোদিনও সিং হবে না, না দুটোই মেয়ে বাচ্চা, এক জোড়ার বাচ্চা,
ও মুন্ডি, এই যে মুন্ডি, হ্যাঁ খাসি মেয়ে বাচ্চা। মুন্ডি ছাগলের একটা সুবিধা কি, আপনার খাওয়াই মজা পাবেন, এটা প্রচুর খায় এবং মাংস প্রচুর হয়, বড় হয়।
খাওয়ায় এরা হচ্ছে লক্ষ্মী ছাগল, মাংস হয়, বাচ্চাও ভালো দেয়।
হুম
আর এরা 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 কোনোদিন বাজি হবে না, বাচ্চা দিতেই থাকবে।
এই হলো কথা। তবে মুন্ডি ছাগলের একটা সুবিধা, আপনারা যদি ভালোভাবে প্রজনন করাইতে পারেন এবং যত্ন নিতে পারেন, তিনটা চারটা পর্যন্ত বাচ্চা দেয়।
খালি মন্ডি না কিন্তু, এটা তোতাপুরি মন্ডি। এই যে মুখগুলা পাঁচগুলা দেখেন এই।
আচ্ছা, ওই পিছেরটা একটু বের করে দেন, পিছেরটা একটু বের করে দেন। এই দেখেন, হ্যাঁ, ভিডিও কল আবার দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, এক জোড়ার বাচ্চা কোনো দরদাম করা যাবে না, একসঙ্গে নিলে আঠাশ হাজার টাকা।
দাম কেমন বলে দেন? আঠাইশ, চোদ্দো আঠাইশ।
জি ভাই, চোদ্দ তো আলোচনা সাপেক্ষ হবে আলাদা নিলে, তবে জোড়া বাচ্চা একসঙ্গে নেওয়াই বেটার হবে।
দেখেন, যারা বাচ্চা প্রোডাকশন বা বাচ্চার দিকে চিন্তা ভাবনা করেন তারা এই জোড়াটা সংগ্রহ রাখতে পারেন যদি পছন্দ হয় আর কি।
জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, নেক্সট।
হ্যাঁ নেক্সট,
এই যে চলে আসতেছে হরিয়ানা এবং বিটল।
এই যে হরিয়ানা বিটল ভাই, দুটো মিশ্রিত আছে, মেয়ে বাচ্চা। জি
হরিয়ানার বর্ডার আছে না?
জি, হরিয়ানা বর্ডার আছে, বিটলের প্রিন্ট আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর বাচ্চা।
এই হচ্ছে বিষয়।
হরিয়ানা পাঠাও ধরাইতে পারবেন, ধরাইতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী।
বিটল পাটাও দিতে পারবে। জি জি জি,
হ্যাঁ, এর মধ্যে দুইটা আছে, আপনার যেটা পছন্দ সেটা ধরাই নিতে পারবেন। গলকম্ব দেখেন, কানও দেখেন।
বাচ্চাটাও খুব বড়, চার মাস বয়স, কোনো দরদাম করা যাবে না, একদম আসবে বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম বারো হাজার পাঁচশো।
জি ভাই,
দেখেন, যারা অল্প দামে খুঁজতেছেন তারা সংগ্রহে রাখতে পারেন পছন্দ হলে।
জি জি। এই যে লাস্ট,
হুম হুম আজকের ভিডিও লাস্ট।
হ্যাঁ এটা একটা খাসির বাচ্চা, হ্যাঁ বয়স মোটামুটি চার মাসের কাছাকাছি, দরদাম করা যাবে না, একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন কালার কম্বিনেশন, মুখ দেখেন। হুম পনেরো হাজার পাঁচশো টাকা খাসির বাচ্চা।
জি জি,
আচ্ছা ভাই, কেউ যদি খামার করার জন্য একের অধিক একসাথে নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট তো থাকেই না?
অবশ্যই একটু কিছু ডিসকাউন্ট করাই লাগবে।
নতুন উদ্যোক্তাদের জন্য অবশ্যই সব সময় নতুন উদ্যোক্তা যোগাযোগ করলে উজ্জ্বল ভাই মোটামুটি একটা ডিসকাউন্ট রাখে, মানে সাপোর্ট পায়।
জি জি জি, যেহেতু নতুন শুরু করতেছে। জি অবশ্যই অবশ্যই। জি, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
অ্যাড্রেস বলে দেন ভাই। হুম আচ্ছা, number?
Number zero one eight double seven eight seven four two zero eight, দুটোই আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।